আমি আছি এখন বর্তমান মালদা টিএস ময়দানে খাইবার পাশে উৎসবে।
মিলেশন না হয় তাহলে কিন্তু বার্ন হয়ে যাবে। সুন্দর করে করবেন, ঠিক আছে
এখানে
ম্যাডাম? আপনি পূর্ণিমা ম্যাম, আপনি একটু নেমে আসুন, কারণ আপনাকে আদার্স ইনগ্রেডিয়েন্টস গুলোকে কালেক্ট করতে হবে, ঠিক আছে?
আমার বান্ধবী আর আমি দুজনে আছি। আমরা খুব সুন্দর উপভোগ করছি মেলাটা। তোমরা কারা কারা এসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বান্ধবী আমি। এই তো খাইবার পাস, আর এখানে সব কুকিং চলছে।
চলুন আপনারা
আয়
আমরা আমরা দুজনকে পেয়ে গেছি যারা দেখুন খুন্তি হাতা নিয়ে সেলফি তুলছেন স্টেজের উপরে গিয়ে। যা বাত, আসুন পার্টিসিপেট করুন। আপনাদের জন্য তো এই আয়োজন করেছি। অল্প একটু চাল দিয়ে আপনি রান্নাটা করছেন, কঠিন কিছু নয়। আচ্ছা, আমরা দুজন পেয়ে গেছি, আমরা আরেকজন অপেক্ষা করেছি, আসুন পার্টিসিপেট করুন। আচ্ছা পেয়ে গেছি, মনে হচ্ছে আরেকজনকে পেয়ে গেছি। নাম একজন চলে আসুন। হ্যাঁ ম্যাম, আপনার নাম বলুন। নবনীতা। না, ও বড়, ও নিজেকে নিজে দেখতে পারবে, ও এখানে দাঁড়াবে, অসুবিধা নেই। আমি রয়েছি তো, আমরা আছি তো, অসুবিধা কি আছে?
না গো, খাবো না।
মজা মজা হাসি মুখে রান্না করলে আর হাসি হাসি মুখে খেলে এর স্বাদ বহুগুণে বেড়ে যায়, বহুগুণে তার স্বাদ বেড়ে যায়।
কি কি দেওয়া আছে ওদের বলতো? হ্যাঁ, মাংস
ম্যাডাম,
এগুলো খারাপ হবে, পেট খারাপ হবে, ফেলে গেছো।
দিয়ে বেরোবেন না এবং আমাদের এক্সিট গেট এখন ব্যবহারই করবেন না। কেন?
ফোন করবো না তোমাকে, তাহলে ফোন করবো না কেন আমি?
এখন আপনাকে পেট ভরে খেতে হবে, আপনাকে কিছু কন্টেস্ট আপনাদের জন্য শুরু করে দিয়েছিলাম। মানে আমরা বিশেষ করে আমি এতটাই এক্সাইটেড আপনাদের জন্য যে দুপুরবেলা আমি শুধু অ্যানাউন্স করি, বাট আজকে আপনাদের জন্য আপনাদের এই সারাফে আমরা কিন্তু দুপুর দুটো থেকেই কন্টেস্ট স্টার্ট করে দিয়েছিলাম। আমরা কিন্তু আর পাঁচ মিনিটের মধ্যে আমাদের নেক্সট ফেজ অফ কন্টেস্ট আমরা শুরু করব। আবার আপনাদের দারুণ দারুণ প্রাইজেস তুলে দেবো হাতে। আমরা
এই দে রকেট যাচ্ছে। এখন আছি বৃন্দাবনী, বৃন্দাবনী মাঠ বলছি, বিএস রোডে, বিএস মাঠ, খাইবার পাস। এই যে খাইবার পাস মেলাতে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপনিও আপনার বন্ধুর পিছনে কেন করছেন কেন? আপনি এদিকে চলে আসুন, আসুন, সামনে চলে আসুন। একদম একটু সুন্দর করে করুন না, একটু সময় নিয়ে করুন, কোনো অসুবিধা নেই, ভালো গিফট পাবেন। Three two one, three two one and start. একদম একই রকম ভাবে আরেকবার ফাটিয়ে দিয়েছেন আপনি। স্টার্ট। সুপার, ভেরি গুড। আপনাকে সিলেক্ট করছি, আপনি সামনে আসুন।
হয়ে গেল।